জোক দেখতে খুব একটা ভয়ঙ্কর না হলেও একে দেখে অনেক মানুষই ভয় পায়। এর কারণ হলো এদের চলাফেরা এবং এরা হুটহাট মানুষের গায়ে বসে রক্ত খেতে শুরু করে। তবে জোককে পুরোপুরি মেরে ফেলা খুব একটা সহজ কাজ নয়। আজকের এই ভিডিওতে একটি জোককে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে জমিয়ে ফেলা হবে এবং একদিন পর জোকটি বেঁচে থাকে নাকি মারা যায় সেটিই দেখতে পাবেন। প্রথমত আপনি দেখতেই পাচ্ছেন এটি একটি জীবিত জোক। এটি খুব সুন্দরভাবেই পানিতে ঘুরে বেড়াচ্ছে। এখন এক কাপ ঠান্ডা পানির মধ্যে জোকটিকে রাখা হলো। এরপর বরফে জমানোর জন্য জোকটিকে সরাসরি ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হলো। দীর্ঘ 24 ঘন্টা পর কাপটিকে বের করলে দেখা যায় জোকসহ সম্পূর্ণ পানি জমে গিয়েছে এবং জোকটির কোনো নড়াচড়া লক্ষ্য করা যায় না। এর মাধ্যমে ধারণা করা যায় জোকটি মারা গিয়েছে। বরফকে নর্মাল করার জন্য নর্মাল পানির মধ্যে কাপটিকে রাখা হয়েছে। সম্পূর্ণ বরফ গলে গেলে জোকটিকে হাতে নিয়ে দেখা যায় সেটি কোনো নড়াচড়াই করছে না। এইখানে অনেকেই ভাবতে পারেন জোকটি মরে গিয়েছে। যাই হোক, সেটা দেখার জন্য জোকটিকে কিছুক্ষণ রোদের মধ্যে রেখে দেয়া হলো। সেখানেও খুব একটা ভালো ফলাফল দেখা যায়নি, তবে আগের থেকে কিছুটা স্বাভাবিক গঠনে চলে এসেছে। এখন পানিতে ছেড়ে এটিকে দেখা যাক। একই সকলের চিন্তাভাবনাকে পাল্টে দিয়ে কিছুক্ষণ পর জোকটি আবার সাঁতার শুরু করেছে। একদিন বরফে জমে থাকার পরেও জোকের তেমন কোনো কিছুই হয়নি। এই ফলাফল থেকে বলাই যায় সাধারণভাবে কোনো জোককে মেরে ফেলা একদমই সম্ভব নয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।